ও বাবা, দেখো কি সুন্দর।
তুমি শোবে, রেস্ট নেবে, আর আমি।
Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে 21 ফেব্রুয়ারি, আজকে আমাদের অ্যানিভার্সারি। আমাদের অ্যানিভার্সারি আজকে 6 বছর পূর্ণ হলো। তো আমি চাইবো যে তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো, যারা বড় আর যারা ছোট তারা অনেক অনেক ভালোবাসা দিও, যেন আমরা এভাবেই সারাটা জীবন একসাথে অনেক অনেক আনন্দভাবে জীবনটা কাটাতে পারি। এই জাস্ট একটু আগেই স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো একদম পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ঘরের সমস্ত কাজও মোটামুটি করে নিয়েছি। দেখো বিছানা টিছানা গোছানো, ঘর পরিষ্কার হয়ে গেছে। খাবার ছিল কালকে রাতেকার বিরিয়ানি, অত খাওয়া হয়নি। তোমাদের দাদা 3-4 প্যাকেট বিরিয়ানি নিয়ে এসছে, তো সেগুলোই ছিল, তো গরম টরম করে খাওয়া দাওয়া করলাম। এবার রেডি হচ্ছি। এই যে সমস্ত ড্রেস আপ দেখো বের করেছি, রেডি হব, দিয়ে একটুখানি বেরোবো। কোথায় যাচ্ছি ঘুরতে অবশ্যই তোমরা আজকে ব্লগে দেখতে পাবে। কাছে পিঠে একটুখানি ঘুরে আসবো। আজকে সকাল সকাল মাম্মাকে স্কুলও পাঠাইনি, এর জন্য একটু ঘুমাচ্ছিলাম, রেস্ট নিয়েছি, দিয়ে তারপর উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে স্নান করে তারপর এইটা এখন বেরোবো সাজগোজ করে। চলো তবে আজকের দিনটা, আজকে অ্যানিভার্সারি স্পেশাল ডে কিভাবে আমরা সেলিব্রেট করছি তোমরা আজকের ব্লগে দেখতে পাবে।
ঘরের মোটামুটি সব কাজই সেরে নিয়েছি। এই যে দেখো, এই ফুলটা তোমাদের দাদা আগের দিন দিয়েছিল, তোমরা আশা করি ব্লগে দেখেছো। ওই দেখো আমার পাকা বুড়িটা তো সাজুগুজু করে রেডি ঘুরতে যাবে বলে। মানে আমাদের অ্যানিভার্সারি নাকি ওর, মানে বোঝা মুশকিল। মানে ও এতটাই এক্সাইটেড ঘুরতে যাবে বলে আমাকে আর সাজাতে হয় না, নিজে নিজেই সাজুগুজু করে দাঁড়িয়ে আছে। আমিও মোটামুটি রেডি হয়ে নিয়েছি। চলো এবার বিকেল থাকতে থাকতে বেরিয়ে যাব। তাও আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন প্রায় ঘড়িতে 3:30 কাছাকাছি বাজে। দেখি যেতে কতক্ষণ টাইম লাগে। আচ্ছা বাবা বলছি, আজকে আমরা যাচ্ছি বর্ধমান। তোমরা তো জানোই যে কাটোয়া থেকে বর্ধমান অনেকটা দূর, তাও বা আজকে বাইক নিয়ে যাচ্ছি একদম লং ড্রাইভে। মাম্মাকে মাথায় একটা টুপি পরিয়ে দিয়েছি, কারণ বাইরে গাড়িতে তো যাচ্ছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে এই জন্য। কিন্তু হ্যাঁ, এখন রোদ আছে তাই অতটা ঠান্ডা লাগছে না। একটা করে জ্যাকেট সোয়েটার যে যেমন আছে পরে নিয়েছি। এখন তো বেশি হেভি কিছু পরাও যাবে না, কারণ জানোই তো গরম লাগছে মাঝের মধ্যে, আর ঘরে তো পাখা না চালিয়ে এখন থাকাও যাচ্ছে না। চলো তবে দেখা যাক কতক্ষণে পৌঁছায়। আমাদের এখান থেকে প্রায় 1.5 ঘন্টা কাছাকাছি টাইম লাগে যেতে। আর একদম স্নান খাওয়া সমস্ত কাজকর্ম সেরেই বেরিয়েছি, আশা করছি প্রবলেম হবে না। দেখো মাম্মা গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছে, সেই কখন উঠেছে ঘুরতে যাবে বলে। ওর এত আনন্দ যে কোনো রকমে অল্প একটু খাবার খেয়েছে, বেশি ভাতও খায়নি, কিছুই না।
এই দেখো, বলতে বলতে আমরা প্রায় চলেই এসেছি বর্ধমান। আর বর্ধমানে এসে কোথায় কোথায় যাই চলো দেখি। প্রথমবার মানে এতটা দূর আমরা বাইক নিয়ে এলাম ঘুরতে। আসল কথা বর্ধমান অনেকবার এসেছি, কিন্তু হ্যাঁ বাইক নিয়ে কোনোদিন আসিনি। আজকে ভেবেছি যে আমাদের যেহেতু আজকে একটা স্পেশাল ডে, অ্যানিভার্সারি বলে কথা, আজকে দিনটা একটু অন্যভাবেই আমরা সেলিব্রেট করব। কি বলতো, অনেকের দেখবে যে অ্যানিভার্সারি বা বার্থডেতে সোনার গিফট পেলে, তারপর শাড়ি জামা কাপড় পেলে বেশি খুশি হয়, কিন্তু আমার না আবার এই সমস্ত দিকে একদমই ন্যাক নেই। যারা আমাকে প্রথম থেকে ফলো করছো, মানে ডে ওয়ান থেকে, তারা জানো যে আমার সোনা জিনিসপত্রের দিকে একদমই কোনো ঝোঁক নেই। আমি নিজে তো কোনো সোনা জিনিস সেরকমভাবে পরিই না, কানের তো পরি না, কিছুই না, নাকের একটা না পরলে নয় তাই পরি, আর হাতে তো শাঁখা পলা থাকে। যাই হোক, এই জন্য আমার সোনা জিনিসপত্র আমি একদমই কিনি না। আর তার সঙ্গে জামা কাপড়, শাড়ি তো খুবই কম পরি আমি, বেশি জিন্স টপ এই সমস্ত পরতেই পছন্দ করি। তাই ড্রেস আপের দিকে অত ন্যাক নেই। হ্যাঁ, আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে বাইরে ঘুরতে। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে ভালোবাসি, বাইরে খাওয়া দাওয়া করতে ভালোবাসি, মানে বিভিন্ন দেশ ঘুরবো, বিভিন্ন জায়গায় ঘুরবো, জায়গাগুলোকে এক্সপ্লোর করবো, এটাই আমার একটা শখের জিনিস বলতে পারো। খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর সেই ট্রিটটা তোমাদের দাদাই অবশ্য দিচ্ছে। আমি বলেছি যে ঠিক আছে, আমি আমাদের অ্যানিভার্সারিতে কিচ্ছু নেব না, তোমাকে আমাকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। তো কোথায় যাচ্ছি সেটা এখন বলছি না, এখন সেটা সাসপেন্সেই থাক। আজকে যেহেতু একটা ভালো দিন, তো চলো এই দিনটাকে একটু অন্যভাবে, মানে একটু আলাদাভাবে সেলিব্রেট করা যাক, এই জন্য একটু এখানে ঘুরতে এলাম আর কি। আর যেই জায়গায় আমরা ঘুরতে, মানে যেই ট্যুরটা করবো সেই ট্যুরটার ব্লগ তোমরা অবশ্যই দেখতে পাবে। কিন্তু হ্যাঁ, এবার ভাবছি একটু ভালো জায়গাতেই যাব। কি বলতো, ঘোরা আমার সব থেকে পছন্দের, আমি ঘুরতে খুব ভালোবাসি। আর তার সাথে এই যে দেখলে কয়েক মাস আগে গেছিলাম গোয়া, ওই গোয়া তো আমার খুব ভালো লেগেছে। আমি ভেবেছি আবার একবার গোয়া যাব, সে এখন না গেলেও মাম্মা একটু বড় হোক তারপর। আর এখন আমরা কোথায় এসেছি জানো? আশা করছি দেখে বুঝতেই পারছো, যারা এসো তারা তো জায়গাটা চেনো, আর যারা আসোনি তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে বর্ধমানে 108 শিব মন্দির। দেখবে শিবরাত্রির দিন এই জায়গাটা কত ভিড় হয়, কিন্তু আজকে এতটাই শান্ত, এতটাই নিরিবিলি লাগছে না, মানে কি বলবো, মানে এখানে তোমার বসে থাকলে ঘন্টার পর ঘন্টা টাইম কেটে যাবে। আর এত সুন্দর একটা হালকা গান বাজছে, ভীষণ সুন্দর, মানে জায়গাটা একটু অন্যরকম ধরনের। দেখো চারিদিকে শিব মন্দির, মানে 108টা এখানে শিব মন্দির আছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি বলতে এই জায়গাতে আমি অনেক দিন আগে এসেছি, বিয়ের অনেক দিন আগে। আজকে আবার এলাম তোমাদের দাদার সাথে, মাম্মার সাথে। আজকে কিন্তু সন্ধেটা একটু অন্যভাবেই আমাদের কাটছে, ভীষণ ভালো লাগছে।
চলো জায়গাটা একটু ঘুরে দেখি, তারপর কিছু খাওয়া দাওয়া করবো, দিয়ে আবার বেরিয়ে যাব। কারণ জানোই তো যে আমাদের এখান থেকে কাটোয়া অনেকটা দূর, আবার বাইকে এতটা পথ যাবো মাম্মাকে নিয়ে। কিন্তু হ্যাঁ, বাইক রাইড করতে আমাদের বেশ ভালোই লাগে, মাম্মারও কোনো প্রবলেম হয় না, ও যেহেতু ছোটো থেকেই আমাদের সাথে ঘুরছে। 108 শিব মন্দির দেখে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর খিদে না পাই বলো, সেই বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি। বেরিয়েছি 3:30-র সময়, 2:30 নাগাদ খেয়েছি, তখন থেকে আর সেরকমভাবে কিচ্ছু খাওয়া হয়নি। তাই একটা রেস্টুরেন্টে এলাম, এটা হচ্ছে ডমিনোজ। হ্যাঁ বন্ধুরা, আমাদের তো ওখানে জানো ডমিনোজ এই সমস্ত কিছু নেই, পিৎজা টিৎজা পাওয়া যায় ঠিকই, কিন্তু ডমিনোজ কেএফসি তো নেই। তাই ফার্স্ট টাইম আজকে আমি ডমিনোজে এলাম। আমি জানি তোমরা হয়তো অনেকেই অবাক হবে যে দিদি তুমি কোনোদিন ডমিনোজে যাওনি। না বন্ধুরা, সত্যি কথা বলতে সুযোগ হয়ে ওঠেনি, আর আমাদের ওখানে তো এই সমস্ত রেস্টুরেন্ট নেই, তাই যাওয়া হয়নি। এই যে আমরা তিনজনা মিলে এসেছি, বললাম না আজকে একটুখানি স্পেশাল হবে। এই দেখো অর্ডার করে দিয়েছি কম্বো, দুটো পিৎজা দিয়েছে, একটা বান টাইপের দিয়েছে আর একটা কোক দিয়েছে। চলো সবাই মিলে আজকে খাওয়া দাওয়াটা জমিয়ে এনজয় করি, তারপর আবার কি, তারপর আবার বেরিয়ে যাব। এইভাবেই কিন্তু আজকের দিনটা আমরা সেলিব্রেট করলাম। তোমরা যারা যারা ভাবছো যে দিদি তুমি কোনো গিফট নাওনি, হ্যাঁ অবশ্যই এই ট্রিটটা তো তোমাদের দাদাই দিয়েছে। আর তার সাথে বললাম না আমার সোনার জিনিসপত্র বা আদারওয়াইজ জামা কাপড়ের প্রতি অত ন্যাক নেই, আমার যেটা পছন্দ হয় সেটা আমি অনলাইনে অর্ডার করে দিই, কিনে নিই ব্যাস। কিন্তু সোনার জিনিসপত্র একদমই আমার ভালো লাগে না। আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে ঘোরা আর খাওয়া দাওয়া করা, সেটাই আমি বেশি পছন্দ করি। আশা করছি তোমরা আমার ব্লগ দেখে এতদিন সেটা বুঝতেই পেরেছো। যাই হোক, তো আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই আছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে এখানটা দেখছি, কারণ জায়গাটা যেহেতু এসি চলছে তো এই কারণে। আর মাম্মা দেখো খেতে তো ব্যস্ত। আর যে মলে এসেছিলাম সেই মলে দেখছি যে অনেক ড্রেস আপ পাওয়া যাচ্ছে, তো ঘুরে ঘুরে সেগুলোই দেখলাম। কিন্তু এখন কিছু কেনার আমার মন নেই, কারণ এখন ফালতু কিনে লাভ নেই, যখন ঘুরতে যাব তার আগে শপিং করব চুটিয়ে। ভাবছি রিসেন্টলি একটা জায়গায় যাব, তো কোথায় যাব দেখা যাক এখন। আর এই যে মাম্মা তো এই এক্সেলেটারে উঠতে কী যে ভয় পায়, ওকে হাতে করে টেনে ধরে চাপালাম, তারপর দেখো কিভাবে যাচ্ছে। আসল কথা কী বলতো, আমরা যখন ছোট ছিলাম আমরাও ভয় পেতাম, তারপর এখন অবশ্য ঠিক হয়ে গেছে। এই যে চলো আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট, এবার আমরা যাব নিচে। নিচে গিয়ে দেখি বাইকটা নিচে দাঁড় করানো আছে, হেলমেট টেলমেট পরে একদম রেডি হয়ে বেরিয়ে যাব। দেখো বলতে বলতে চলেও এসেছি, আর মাম্মাকেও সোয়েটার টুপি সমস্ত কিছু পরিয়ে দিয়েছি, আর একদম জল টল সব কিছুই নিয়ে এসেছিলাম, কারণ বুঝতেই পারছো এতটা দূর এসেছি গাড়ি করে মেয়েটাকে সাথে নিয়ে, সব কিছু তো নিয়ে আসতেই হবে। চলো এবার তবে বেরিয়ে যাই, অনেকটা রাত হয়ে।